হাই, আজ গার্ডেনে চলে এসেছি কুমড়ো ভাঙতে। তোমরা দেখে বুঝতেই পারবে না এটা গার্ডেনের কুমড়ো নাকি কোনো মাঠের চাষের কুমড়ো। দেখো এখানে কতগুলো কুমড়ো ভেঙেছি। চলো আজকে সবগুলো দেখাই। এই যে প্রথমেই এই কুমড়োটা কাটছি, এটা একটা কাঁচা কুমড়ো, কাঁচি দিয়ে কেটে নিলাম। বোটাটা নরম আছে, কেটে গেল। কিন্তু দ্বিতীয়বার যখন আর একটা কুমড়ো কাটতে গেলাম, কোনো মতেই কাটে না, কারণ আগের কুমড়োটা কাঁচা ছিল বলে বোটাটাও নরম ছিল। লাস্টে আমার বর একটু চাপ দিল আর কি সুন্দর ভেঙে গেল। তারপরে আর আমরা কাঁচি ব্যবহার করিনি, সব কুমড়োগুলোই এইভাবে সুন্দর চাপ দিয়েই ভাঙা হয়েছে। তার পাশেই দেখো দুটো কি সুন্দর বড় বড় কুমড়ো হয়ে আছে। এইগুলো তুলবো না আজকে, কারণ এরকম কুমড়ো তুললে অনেক হয়ে যাবে। আজকে শুধু যেগুলো খুব বেশি পেকে গিয়েছে সেইগুলোই তুলবো। গার্ডেনে যে এত কুমড়ো হয় ভাবাই যায় না। এত কুমড়ো কিন্তু আমার আগে গার্ডেনে হতো না। আমি একটা টিপস ফলো করার পরে এত সুন্দর ফলন হয়েছে। এই কুমড়োটা আমি ভাঙতে গিয়ে গাছের ডগা ছিঁড়ে যায়, আমার বর তো ভালোই রেগে যায়, খুবই রাগ দেখায়। একা ফোন নিয়ে এক হাতে কুমড়ো ভাঙাটা সম্ভব নয়, দুই হাতে চাপ দিলে ভালোভাবে ভেঙে যায়। এখানেও দেখো দুটো আছে পাশাপাশি, কিন্তু যেটা বেশি পাকা সেটা তুলে নেওয়া হলো। অনেক তো ভাঙলাম কুমড়ো, তাছাড়াও কত যে গার্ডেনে এখনও কুমড়ো আছে, চলো তোমাদেরকে একটুখানি দেখাই। আমি শুধু হেঁটে যাচ্ছি গার্ডেনের ভিতর দিয়ে, দেখো একটার পর একটা কুমড়ো দেখা যাচ্ছে। কিন্তু এখানে দুই ধরনের কুমড়ো আছে, একটা একটু চ্যাপটা মতো বড় ধরনের হয়, আর এক ধরনের আছে দেখো একটু ছোট। এখানেও দুটো পাশাপাশি কুমড়ো হয়ে আছে, এগুলোও পেকে গেছে, কিন্তু আজকে তুলবো না, অনেকটাই তোলা হয়ে গেল। এত তুলে একসাথে কী বা করব। গার্ডেনে এত সুন্দর ফলন পেতে আমি একটা টিপস ফলো করেছি এবং সেটা কিন্তু ভীষণ ভালো কাজ করেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই যে একটা বড় কুমড়ো ভেঙে নেওয়া হলো, তার পাশে কিন্তু আরও কতগুলো রয়েছে দেখো। এই যে সকালবেলা এরকম ফুল ফুটে থাকে, সেই ফুলটাকে এরকম আরও পুরুষ ফুলও ফুটে থাকে। এবার কি করবে তোমরা, পুরুষ ফুলের পাপড়িটা সুন্দরভাবে ছিঁড়ে পুরুষ ফুলের মাথায় যে পরাগটা থাকে সেটা স্ত্রী ফুলের মাথায় দিলে সেই ফুলগুলো আর নষ্ট হয় না। এবং ফুলটা ছোঁয়ানোর পরে এরকম ক্যারি ব্যাগ দিয়ে সুন্দর করে বেঁধে রাখবে, আর 2 থেকে 3 দিন পর এটা এইভাবে ক্যারি ব্যাগ থেকে বার করে দিতে হবে। আর কাগজ থেকে বার করার পরে অবশ্যই সেই জালি কুমড়োটার নিচে কোনো পাথর বা ইট ভাঙা দিতে হবে, নয়তো মাটির রসে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে কিন্তু তোমরাও তোমাদের গার্ডেনে দেখবে সুন্দর কুমড়োর ফলন পাবে। তো আজকে দেখো বেশ অনেকটাই কুমড়ো তোলা হলো, আবার পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে।